وقال النبي صلى الله عليه وسلم: لا تدخلوا الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا. وقال النبي صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरी आँखों में शमा जाए मदीना, या रब मेरी आँखों में शमा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করে যে মহান রব্বে কারীম এই ফিতনা ফাসাদের জামানায় এমন একটা পরিস্থিতিতে বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে ফারুক করে জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করছেন, সেই জন্য মহান রবের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত যে বান্দা আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ামত বাড়িয়ে দেয়। আজকে আমরা এই জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসতে পারছি আমরা, অথচ আমার মতো আপনার মতো কত যুবক, কত বৃদ্ধা, কত শিশু বিভিন্ন জায়গায় পেরেশানিত অবস্থা আছে। কত মানুষ নির্ঘুম রাত কাটিয়ে দিতেছে। বিশেষ করে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। এখন বর্তমানে আমরা যাদেরকেই বন্ধুর মতন ভাবি, তারা আমাদের দেশের সাথে এমন আচরণ করে, আমাদের সাথে এমন আচরণ করে, শত্রুর রূপ ধারণ করে তারা আমাদের সাথে এমন আচরণ করে। অথচ আমরা তাদেরকে বন্ধুর মতো গ্রহণ করি। আমাদের বাংলাদেশে মুসলমান থেকে হিন্দু থেকে মুসলমান অনেক অনেক বেশি। কই আমরা কখনো হিন্দুদের উপর কখনো আমরা আক্রমণ করি না, তাদেরকে আমরা কখনো জ্বালা যাতন করি না। তারা তাদের মতো চলাফেরা করতেছে, আমরা তাদেরকে কখনো এমন আচরণ করি না যে তারা আমাদের দ্বারা কষ্ট পাবে। কিন্তু এর বিপরীত বর্তমানে ভারত, যাদেরকে আমরা বন্ধুরূপে গ্রহণ করি, ওরা আমাদের সাথে এমন আচরণ করতেছে, হাজার হাজার লাখ লাখ মানুষ আজ ওদের জন্য ঘর ছাড়া বাড়ি ছাড়া, যারা এত কষ্ট করে এত শ্রম দিয়ে তাদের ঘর নির্মাণ করলো, একতলা দুইতলা বিল্ডিং বানাইলো, কিন্তু ওই বিল্ডিং এ তারা থাকতে পারে না এই পানির কারণে। যারা দিন এনে দিন খাইতেছে, ওই মানুষগুলো তারা তাদের আপন ঠিকানা, ঘর বাড়ি এগুলো ছেড়ে দূরে কোথাও নিয়ে আশ্রয় থাকতে হইতেছে। কেন আমাদের সাথে এমন আচরণ কেন? অথচ ভারতে দেখবেন হিন্দুদের থেকে মুসলমান অনেক কম, কিন্তু তারপরে তারা আমাদের মুসলিমদের উপরে অনেক আক্রমণ করে, অনেক জ্বালাযাতন করে, অনেক নির্যাতন করে। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা ওইটা করতে দেই নাই। তার প্রমাণ এই যে কিছুদিন আগে আমাদের দেশে এমন একটা অবস্থা হয়েছিল যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন যেটা করেন আমার আপনার ভালোর জন্যই করেন, দেশের ভালোর জন্যই করেন। কিন্তু এমন একটা পরিস্থিতি হয়েছে যে তারা বিভিন্ন রাষ্ট্রতে দেখাবে যে সংখ্যালঘু হিন্দুদের উপর মুসলমানরা কিভাবে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, তারা এমনভাবে বিদেশিদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তা বাংলাদেশের মুসলমান করতে দেয় নাই। বিশেষ করে আমাদের কওমি অঙ্গনের আলেমরা, মাদ্রাসার তালেবুল আলেমরা তাদের মন্দির পাহারা দিয়েছে, যাতে করে তাদের কোনো ডিস্টার্ব না হয়, তাদের কষ্ট না হয়। দিনের পর দিন, রাতের পর রাত তাদের মন্দির, তাদের ঘর বাড়ি পাহারা দিয়েছে। অথচ তারা আজ আমাদের সাথে কেমন আচরণ করতেছে। কত মানুষ এই বন্যার কবলে পড়ে নিখোঁজ অবস্থায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। গতকালকে একটা বাচ্চা দেখলাম, শিশু বাচ্চা, 5 থেকে 6 বছর হবে, পানিতে ভেসে ভেসে আসার পরে একদম ফুইলা গেছে। এক নৌকা চালক তাকে উঠাইয়া মাথায় অনেক নাড়ালেন, কিন্তু ওই শিশু বাচ্চাটি দুনিয়া ত্যাগ করে পরকালে চলে গেছে। এই যে আমাদের উপর এমনভাবে নির্যাতন নিপীড়ন চালাইতেছেন, কি ফায়দা হবে, কি লাভ হবে? যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন তারা আমাদেরকে পানি দেয় নাই। আমাদের বাংলাদেশের মুসলমান ভাইয়েরা পানির জন্য হাহাকার করে, কিন্তু তখন তারা তাদের সুইচ গেটগুলো বন্ধ করে রেখে দেয়। আর যখন তাদের এখানে পানি ভরপুর থাকে, তাদের চলাফেরা করতে সমস্যা হয়ে যায়, তখন তারা ওই সুইচ গেট খোলা সবগুলা খুলে দেয়। এমন আচরণ করে মানুষের মনে জায়গা দেওয়া যায় না। তো যেটা বলতেছিলাম যে বর্তমানে প্রেক্ষাপটে আমাদের সাপ্তাহিক যে আলোচনা চলতেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কতখানি ছিল, উম্মতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যথা কতখানি ছিল, উম্মতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণকামিতা কি পরিমাণ ছিল, এই সম্পর্কে আলোচনা করা হয়েছিল। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভালোবাসতেন, তার জীবনের সব চাওয়া পাওয়াকে তিনি বিসর্জন দিয়েছেন একমাত্র তার উম্মতের জন্য। তিনি আমার জন্য, আমার আপনার জন্য আরামের ঘুমকে হারাম করে দিয়েছেন, ঠিকমতো একটু বিশ্রাম করতে পারেন নাই একমাত্র উম্মতের জন্য। আজ আমি আপনি সেই নবীর উম্মত হয়ে ওই নবীকে আমরা ভুলে যাইতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানকে আমরা মানতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান আমার আপনার উপর ফরজ করে দিয়েছেন, আজ আমরা এগুলাকে কিছুই মনে করতেছি না। আরে ভাই, আপনি কিভাবে রাসূলের উম্মত কিভাবে দাবি করেন?
আপনার চেহারার দিকে তাকাইলে বলা যায় না আপনি কি মুসলিম না ইহুদি না খ্রিস্টান। আপনার লেবাসের দিকে তাকাইলে বলা যায় না আপনি কি মুসলিম না অন্য কোনো ধর্মের। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানতেছেন, কিন্তু রাসূলের আদর্শকে আপনি গ্রহণ করবেন না। কাল কিয়ামতের ময়দানে কোন চেহারা নিয়ে আপনি রাসূলের সামনে দাঁড়াইবেন? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য তার জীবনের সব চাওয়া পাওয়াকে তিনি বিসর্জন দিলেন, তার নিজের জন্য তিনি কখনো কিছু করেন নাই। সারাটা জীবন তিনি উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে? আজ আমরা এমন নবী পেয়েও আমরা ওই নবীকে ভুলে যাইতেছি, ওই নবীর বিধানকে আমরা লঙ্ঘন করে চলাফেরা করতেছি। আমাদের মনে কখনো এরকম অনুপ্রেরণা আসে না যে আমি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানকে লঙ্ঘন করে চলতেছি, অথচ আমার আপনার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। অনেকে তো আছেন যে নামাজ কয় ওয়াক্ত এটাও জানে না, কিন্তু মুসলমান দাবি করে। আবার সমাজে গ্রামে এমন লোক পাওয়া যায় যে সাপ্তাহিক একদিন মসজিদে এসে জুমা নামাজ আদায় করলে তার সবকিছু পালন হয়ে যায়। সে মনে করতেছে যে সাপ্তাহিক জুমা নামাজ আদায় করলে তার জন্য সমাপ্ত হয়ে যাবে। আবার অনেকে আছে যে তারা শুধু যখন ঈদ চলে আসে, বছরে যখন দুইটা ঈদ চলে আসে তখনই তারা হই হাল্লা করে সবাইকে একসাথে করে ঈদগার ময়দানে চলে যায়।
মনে করে যে এটাই তার মনে সমাপ্ত। সে মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর এটাই ফরজ করে দিয়েছেন। আর ভাই, একটু প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু চিন্তা করি আমরা। আজ আমরা এই মসজিদে উপস্থিত হয়ে বসে আছি নামাজ পড়ার জন্য। যতক্ষণ পর্যন্ত আপনি নামাজ না পড়বেন আপনার আমলনামায় সওয়াব লিখতেই থাকবে। এই মসজিদে আমরা এখন বসে আছি, এখান থেকে আমরা বাড়িতে যাইতে পারবো, দোকানে যাইতে পারবো, এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। তাহলে আজ আমি আপনি কোন দুনিয়ার মায়ায় পড়ে, কোন দুনিয়ার মায়ায় পড়ে আজ আমরা রাসূলকে ভুলে গেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ভুলে গেলাম। একটু কি কখনো আমরা চিন্তা করে দেখেছি কার কোন অবস্থায় কোন হালতে ডাক চলে আসে? আজ আপনার হাতে ক্ষমতা, এই ক্ষমতা দিয়ে কত কিছু করতে পারবেন। আজ আপনার অনেক টাকা পয়সা ধন সম্পদ আছে, যখন মন যেটা চাইবে ওইটাই খাইতে পারবেন। কিন্তু যখন আপনার ডাক চলে আসবে, চিরতরের জন্য দুনিয়াতে আর থাকতে পারবেন না। আজ আমি আপনি যাদেরকে আপন আপন মনে করতেছি, আমার ছেলে সন্তানের জন্য, আপনি আপনার ছেলে সন্তানের জন্য সারাটা জীবন কষ্ট করে যাইতেছেন।